আজ আমি সাঁতরা পাবলিকেশনের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে জানো যে আমার চ্যানেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ অধ্যায়। আর সোমবারের মধ্যে আমি চেষ্টা করব মডেল সেট ওয়ান এবং টু আলোচনা করার জন্য। ফার্স্ট কোশ্চেন দেখো, উপনিবেশবাদের ইতিহাস কত বছরের পুরনো? পাঁচশো বছরের পুরনো। ইউরোপের ভৌগোলিক আবিষ্কারের স্পৃহা জাগরিত হয়েছিল পঞ্চদশ ষোড়শ শতকে। ইম্পেরিয়ালিজম শব্দটি পরে কোশ্চেন, ক্যামেরালিজম হলো জার্মানিতে সম্প্রসারিত মার্কেন্টাইল মতবাদ। ফিজিওক্র্যাট নামক অর্থনৈতিক গোষ্ঠীর উপস্থিতি নিম্নলিখিত কোন দেশে দেখা যায়? ফ্রান্স। আচ্ছা, এবারে নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে। আচ্ছা, এখানে একটা ডাউট আছে এটা নিয়ে, থার্টি ওয়ানটা। বত্রিশ, টরডিসিলাসের চুক্তি কাদের মধ্যে হয়েছিল? পর্তুগাল ও স্পেন। কোন পোপ টরডিসিলাস ডিসিলাসের চুক্তিতে মধ্যস্থতা করেছিলেন? ষষ্ঠ আলেকজান্ডার। ইনকা সভ্যতার মূল কেন্দ্রটিকে কোন ইউরোপীয় শক্তি দখল করেছিল? পর্তুগাল। বুয়েনস এয়ারিস শহরটি স্থাপন করেছিলেন পেড্রো দা মেন্ডোজা। সান ডোমিঙ্গো দ্বীপের নাম বদলে হিস্পানিওলা করা হয়েছিল নিম্নলিখিত কোন ঔপনিবেশিক শক্তি দ্বারা? স্পেনের দ্বারা। দূর প্রাচ্যে ফিলিপাইন ভূখণ্ডটি আবিষ্কার করেছিলেন ফার্ডিনান্ড ম্যাগেলান। ভাস্কো দা গামাকে ভারতে পৌঁছতে যে ভারতীয় নাবিক সাহায্য করেছিলেন তিনি হলেন আব্দুল মাজিদ। পরে কোশ্চেন, ভারতীয় মহাসাগরীয় বাণিজ্য করভাজ বা লাইসেন্স প্রথা চালু করেছিলেন পর্তুগিজ বণিকেরা। পরে কোশ্চেন, এস্টাদো দা ইন্ডিয়া হলো ভারত মহাসাগরীয় অঞ্চলে পর্তুগিজদের দ্বারা গড়ে তোলা অলিখিত সাম্রাজ্য। পূরণ রয়েছে। ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল ষোলোশো খ্রিস্টাব্দে। বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম এজেন্ট হিসেবে নিযুক্ত হয়েছিল উইলিয়াম হজিন্স। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে কলকাতা নগরী পত্তন করেছিল জব চার্নক। ষোলোশো আঠারো খ্রিস্টাব্দে ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটা তিনটে শহরকে একসাথে করেছিল। আচ্ছা, এরপর দেখো আর বলছি না, স্ক্রিনশট নিতে পারো অথবা এগুলো দেখতে পারো। যা যা রয়েছে এখানে দেখে নাও, সত্য মিথ্যাও রয়েছে, বিবৃতি রয়েছে এখানে, কি কি রয়েছে দেখে নাও, ম্যাচিং রয়েছে।
পরের পেজে কি রয়েছে দেখো, বাক্য বিন্যাস, কেস বেসড প্রশ্ন রয়েছে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো।